প্রিয় দর্শক নমস্কার, আমি রঘুনাথ। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং আমি পালংলা কিভাবে চাষ করছি এবং কি কি দিচ্ছি সেটা গোটাটাই দেখবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং সকলকে ছড়াই করে দিবেন। তো চলুন আমি প্রথম থেকে কিভাবে পালংটা কি কি চর্চা করছি দেখুন। প্রিয় দর্শক নমস্কার, আমি এটা পালং শাক ফেলাচ্ছি, পালং শাক। তো এখানে জৈব গোবর সার আছে আর হালকা একটু করে সুবলা আছে, তাছাড়া অন্য কিছু নাই। তো অনেক আগাছা হয়ে গেছে, তো আগাছাগুলো বাছি বাছবো। প্রিয় দর্শক, আজকে দিয়ে আমাদের পালং শাক পঁচিশ দিন হয়ে গেল। তো আজকে আমি ছেঁকা দিচ্ছি, দিয়ে লাইট্রোজেন ইউরিয়া দিব। যে দেখতে পাচ্ছেন ছেঁকা দিচ্ছি। পালং শাকটা এমন শাক, প্রিয় শাক, দেখতেও যেমন সুন্দর খাইতেও সেমন ভালো লাগে, ভালো। তো এবারে আমি ইউরিয়া দিচ্ছি। এই যে এখানে দুশো মতন ইউরিয়া আছে, তো অতগুলো দিব না, দেড়শো গ্রাম দিব এই সিঁড়িতে। বেশি দিলে গাছ বেশি হলে ভালো হবে না।